চলে এসেছি আরেকটা নতুন ব্লগ নিয়ে। আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। ব্যাঙ্গালোরে ফিরে যাওয়ার দিন ধীরে ধীরে এগিয়ে আসছে। বোন বললো আজকের দিনটাও আর মিস করবো না, চল দুজনে মিলে বেরিয়ে পড়ি স্কুটি নিয়ে। যেহেতু বেরোচ্ছি, মা একটা দায়িত্ব দিয়েছে, বলছে কদিন ধরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আজকে বানাবো খিচুড়ি আর ডিমের অমলেট, তো সেগুলো নিয়ে আসবি। তো আমরা সেগুলো আগে নিয়ে নিলাম। এরপর এলাম মধ্যমগ্রামে এসবিআই এটিএমের পাশে যে বালিশের ওয়ারের দোকানটা রয়েছে ওইখানে। আমার একটা বাতিক আছে জানো তো, বিছানার চাদর, বালিশের কাভার, তারপর তোমার বাসন, এগুলো কিনতে খুব ভালো লাগে, থাকে তবুও কয়েক সেট কিনে রাখবো, এরকম একটা ব্যাপার। তো এখানে এলাম, এইটা বেশ পছন্দ হলো গ্রিন কালারের। আমি এমন দেখছিলাম যেটা সেট থাকবে, মানে মাথার বালিশ আর পাশ বালিশের পুরো একরকম সেট নিতে চাইছি। মা যখন এসেছিলো কিছুদিন আগে তখন মাকে দিয়েও আনিয়েছিলাম, ভাবলাম আরেক সেটও নিয়েই রাখি যখন এসছি। এইবার ভাবলাম যে এবার কলকাতায় এসে সেভাবে ফুচকা খাওয়া হলো না, তো ফুচকা খাই। এই দোকানে দাঁড়ালাম, ফুচকাটা মুখে দিয়ে দেখলাম ফুচকাটা পুরো নরম, পুরো নেতিয়ে গেছে ফুচকাটা। এরকম ফুচকা তো একদমই পছন্দ নয় আমার। ফুচকা হবে ক্রিস্পি, ক্রাঞ্চি, ঝাল ঝাল, একদম মানে স্পাইসি যাকে বলে। তো বোন বললো চল আরেকটা জায়গায় নিয়ে যাই, সেটা হচ্ছে রসরাজের সামনে। রসরাজের সামনে ভালো লাগে, কিন্তু এই রসরাজের সামনে ফুচকাওয়ালা কাকু না পুরো একদম জয়া বচ্চনের মেল ভার্সন, মানে সবসময় ওনার একটা তিরিক্ষি মেজাজ, মানে প্রত্যেককে দেখছি বকা দিচ্ছে, ধমক দিচ্ছে, মানে ধরো কারো হাতটা একটু পিছনে রেখেছে, হাতটা এগান, সে এমনভাবে বলছে সবাই ভয় পেয়ে যাচ্ছে যে কী আমি এমন দোষ করলাম। তো আমরা সেই কারণে হাসছি, লোকজন বকা খাচ্ছে, আমরা আমরাও না বকা টকা খেয়ে যাই। আচ্ছা, ফুচকা খেতে কারা কারা খুব ভালোবাসো গো কমেন্টে জানাও তো দেখি, ফুচকা প্রেমী কারা কারা আছো। আমি যেমন আমার মডারেট ফুচকা লাভার। ফুচকা খেতে খেতে ভাবছিলাম যে আমি তো নিজের জন্য এটা ওটা টুকটাক কিনলাম, ঘরের জন্যও কিনলাম, তো ওইখানে আমার বরটা একা একা পড়ে রয়েছে, ডিউটি করে করে যাচ্ছে বেচারা, তো ওর জন্য কী নিয়ে যাওয়া যায়। তো ভাবতে ভাবতে ভাবলাম যে না, এমন কিছু নিয়ে যাবো যেটা ও ইউজ করতে পারবে। তো ভাবলাম ওর জন্য একটা দাঁড়াও দেখি টি শার্ট দেখবো। এর পাশেই একটা দোকান আছে, আমার বাবাও মাঝে মধ্যে আসে এখান থেকে টি শার্ট টি শার্ট নেয়। তো আমি আগেও এর সাথে বাবার সাথে আর কি এসছি ওই দোকানটাতে, ভাবলাম বিশ্বাসের জন্য একটা টি শার্ট নিয়ে যাই। তবে খুব একটা দামি নেবো না, ও নিজেই বকাঝকা করবে যে কেন এত দাম দিয়ে আনতে গেলে বেকার, কদিন পর পুজোর সময় তো টুকটাক না চাইলেও কেনা হবে, আত্মীয় স্বজনরা গিফট করবে, এখন বেশি দাম দিয়ে নেবো না সেই কারণে। তো এই দোকানটাতে এলাম, বললাম যে মোটামুটি কম রেঞ্জের মধ্যেই সবসময় পরার মতো, ধরো বাজার টাজার যাবে এদিক ওদিক বেরোনোর মতো একটা টি শার্ট দেখাও। তো ওটা ধরে দেখলাম কাপড়টা কিন্তু বেশ সুন্দর সুন্দর, একদম সফট কোয়ালিটির আছে। বললাম ঠিক আছে তাহলে এটাই দাও। আর এই কালারটাও ওর পছন্দ হবে। বিশ্বাসের একটা ব্যাপার হচ্ছে এমন একটা কালার কিনবে যেটা ময়লা হলেও বোঝা যাবে না। কেন গো, তোমাকে আমি জামা কাপড় কেচে দিই না, না আমার ঘরে কাচার ব্যবস্থা নেই, সবই তো আছে, তাহলে ময়লা হলে বোঝা যাবে না কি আবার দরকার, যা হোক যেটা পছন্দ সেটা নাও। তো এই কালারটা আমি তাতেই বুঝলাম যে ময়লা হলে বোঝা যাবে না, এই কালারটা সেরকমই। বাড়িতে ফেরার আগে ভাবলাম দু চার চক্কর কেটে নিই। বসুনগরের রাস্তাটা ফাঁকা ফাঁকা থাকে, আর তার মধ্যে একটু বৃষ্টি বাদল হলে না এখানটা পুরো ঠান্ডা হয়ে যায়, আমার বেশ ভালো লাগে। আর স্কুটিতে হাওয়াটা লাগছে, আহা কি ভালো লাগছে। এখানে আবার দেখলাম থার্টি বাস স্ট্যান্ডের মুখে কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা অনুষ্ঠান হচ্ছে। আমারও সেই সময় মনে পড়লো, সে যখন ক্লাস টেন পাস করেছিলাম, টুয়েলভ পাস করেছিলাম, তখন এরকম সম্বর্ধনা পেয়েছিলাম। এলাম একটা খেলনার দোকানে, নিজের জন্য নয়, এই বয়সে আর এসব খেলনা বাটি নিয়ে খেলার বয়স নেই, তবে সেই বয়সেও মন ভরে খেলতে পারিনি, সেই সময় পড়াশোনার প্রচুর চাপ ছিল। কিন্তু ব্যাপারটা হচ্ছে কার জন্য নিচ্ছি সেটা বলি। আমি যে কোয়ার্টারে থাকি আমার অপোজিটের কোয়ার্টারে একটা ছোট্ট বাচ্চা আছে, দাঁড়া ওইটাও ভিডিও পরে তোমাদের সাথে শেয়ার করবো, ওর জন্য নিলাম।
আর এই যে শোপিসটা দেখতে কি ভালো লাগছে, কিন্তু এখন তো আমার ভ্যালেন্টাইন নেই, এগুলো সাধারণত ভ্যালেন্টাইনকেই দেওয়া যায়, তাই না বলো? মানে বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড একে অপরকে দেওয়ার জন্য, তো ওটা আর নিলাম না। আর ওই যে দুটো ছেলে মেয়ে বসে আছে, ওই শোপিসটা আমি নিলাম, কারণ মিশো থেকে আমি একটা ঘর সাজানোর জিনিস আনিয়েছিলাম, ওইটার মধ্যে এটা দিয়ে ডেকোরেট করবো বলে। সফট টয়েসগুলো দেখতে কি সুন্দর লাগছে, এক একজন সফট টয়েস দিয়েও ঘর সাজায়, কিন্তু খুব ভালো লাগে মেনটেন করতে, না না নোংরা হয়ে যায়, আর প্লাস্টিকের মধ্যে রাখলে ভালো লাগে না দেখতে। বাড়িতে ঢোকা মাত্রই গোবিন্দভোগ চাল আর মুগ ডালের এত একটা অপূর্ব গন্ধ বেরিয়েছে, এত মমো করছে ঘরটা। ছুটে রান্নাঘরে আসতে এলাম, হয়ে গেছে? মা বলছে না আরেকটু বাকি আছে, আরেকটু জলটা টানবে। বললাম ঠিক আছে, পাতলা পাতলা করেই যেন খিচুড়িটা হয়। আমারও বিশ্বাসের মতো রোগ লেগে গেছে, খিচুড়ি মানেই ট্যাল ট্যাল করতে হবে। মা বলছে সাথে কী খাইলাম? ডিম ভাজা আর পাঁপড় ভাজা, আর কী বা চাই। এসছি যখন রান্নাঘরে দু একটা পাঁপড় তুলে মুখে দেবো না তা তো হয় না। আমার বোনের বক্তব্য, দেখ আমি পাঁপড় খাচ্ছি তুই ভিডিও বানাচ্ছিস, তুই পাঁপড় খাবি তখন আমি তুই ভিডিও বানাই কেমন লাগবে? মা বলছে নে তোরা ঝামেলা করিস না, চল খেতে দেবো। মা যখন খিচুড়ি বানায়, খিচুড়ির মধ্যে না ডুমো ডুমো করে নারকেল কেটে দেয় আর বাদাম দেয়, কি অপূর্ব খেতে লাগে জানো তো। সত্যি বলতে বাপের বাড়ি এসে খিচুড়ি মিচুড়ি খাওয়া হয় না, আমি বলছি না এটা কোনো ভালো জিনিস নয়, ভালোই লাগে খেতে, কিন্তু ওই যে যে না মেয়ে জামাই এসছে একটু ভালো মন্দ রান্না করে খাওয়াবো, তো সেই চক্করে খিচুড়ি ফিচুড়ি এসব খুব কমই খাওয়া হয়। সত্যি বলতে অনেক দিন পর মায়ের হাতের খিচুড়ি খাচ্ছি, একটু বেশি করে ঘি দিয়ে নিলাম, পাঁপড় ভাজা, ডিমের অমলেট, আহা আজকে জাস্ট জমে যাবে।